দুর্গাপুরের সভায় এসে জয় শ্রীরামের বদলে জয় দুর্গা এবং জয় মা কালী স্লোগান শোনা যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গলায়। দু হাজার ছাব্বিশে বাংলা নির্বাচনকে পাখির চোখ করে প্রধানমন্ত্রীর স্লোগান বদল বলে দাবি করেছিল তৃণমূল সহ BJP বিরোধীরা। অন্যদিকে গোটা দেশ জুড়ে BJP শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের উপর নির্যাতন হচ্ছে। ঠিক সেই সময় দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশে এই BJP কে দিয়েই জয় বাংলা বলানোর চ্যালেঞ্জ নিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ভবন থেকে দিল্লি পুলিশকে দিয়ে বার করেছে, তার জবাব পেয়েছেন দু হাজার চব্বিশে। এবার কি করছে? আসাম ফরেন ট্রাইব্যুনাল, যার বাংলার মাটিতে কোনো এখতিয়ার নেই, সেই আসাম ফরেন ট্রাইব্যুনালকে দিয়ে চিঠি পাঠিয়ে রাজবংশী ভাইদের বলছে তোমরা বাংলাদেশি। আমরা বাংলায় কথা বলি, আমাদের অপরাধ? একশো বার বাংলায় কথা বলবো। আমরা যত বাংলায় কথা বলবো এটার তত গায়ে জ্বালা। গর্ব করে বলবেন বাংলা। আগে জয় শ্রীরাম বলতো, মনে আছে? ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। এখন বলছে জয় মা কালী, এখন বলছে জয় মা দুর্গা। আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন, একুশে জুলাই দু হাজার পঁচিশ, আমি বলছি ছাব্বিশের পর জয় বাংলা বলাবো, না বলাতে পারলে আমাদের ক্ষমতা নেই। আরে এটাই তো তৃণমূল কংগ্রেসের জয়, এটাই তো বাংলার জয়। যে বাংলার মানুষকে ভাতে মারতে চেয়েছিলে, আজকে সেই বাংলার মানুষের পায়ে মাথা ঠুকে জয় মা কালী জয় মা দুর্গা বলতে হচ্ছে। এটাই বাংলার বারো কোটি কৃষক, শ্রমিক, যুবক যুবতীদের জয়, তপশিলির জয়, আদিবাসীর জয়, জনজাতির জয়, কৃষকের জয়, শ্রমিকের জয়, বাংলার কৃষ্টির জয়, ঐতিহ্যের জয়, সংস্কৃতির জয়। যে দুর্গাপুজোর কমিটিগুলোর পিছনে ইনকাম ট্যাক্স লাগিয়ে দুর্গা মণ্ডপগুলোকে অপমানিত করেছিলে, দুর্গাপুজো বন্ধ করতে চেয়েছিলে, আজকে সেই বাংলার মাটিতে দাঁড়িয়ে জয় শ্রীরামকে বর্জন করে জয় মা দুর্গা বলতে হচ্ছে। আর দশ মাস, তারপর জয় বাংলা বলবে। আপনারা সবাই ঐক্যবদ্ধ তো? আপনারা বলুন, যে বাংলা ভারতবর্ষকে স্বাধীনতা সংগ্রামে পথ দেখিয়েছে, নবজাগরণে পথ দেখিয়েছে, আমাদের কবি সাহিত্যিক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যারা ভারতবর্ষের আত্মাকে শব্দের মাধ্যমে, সাহিত্যের মাধ্যমে, কবিতার মাধ্যমে রূপ দিয়েছেন।